এক সপ্তাহে সিএএ লাগু রাজ্যে, প্রকাশ্য সভায় দাবি শান্তনু ঠাকুরের। এক সপ্তাহের মধ্যে সিএএ লাগু হবে রাজ্যে। আগামী এক সপ্তাহে পশ্চিমবঙ্গে লাগু হতে চলেছে সিএএ। বাংলা সহ গোটা দেশে লাগু হবে সিএএ। প্রকাশ্য থেকে এই কথা বললেন, প্রকাশ্য জনসভা থেকে এই কথা বললেন ShantanuThakur. এক সপ্তাহে সিএএ লাগু রাজ্যে, প্রকাশ্য সভায় দাবি শান্তনু ঠাকুরের। আগামী এক সপ্তাহেই পশ্চিমবঙ্গে লাগু সিএএ। আগামী এক সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গ সহ সারা দেশে সিএএ লাগু হবে। রবিবার Kakdwip এর নিশ্চিন্দপুরে এক প্রকাশ্য সভা থেকে এই ঘোষণা করেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ShantanuThakur. এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার থেকে। প্রসেনজিৎ, এক সপ্তাহের মধ্যে সিএএ লাগু রাজ্যে, প্রকাশ্য জনসভা থেকে এই দাবি করলেন ShantanuThakur, কি জানা যাচ্ছে, কি জানাবে এ বিষয়ে?
দেখো, গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip এর নিশ্চিন্দপুর এলাকায় একটি জনসভা ছিল BJP র এবং সেই জনসভা কার্যত নির্বাচনী জনসভাই বলা যেতে পারে। তার কারণ লোকসভা নির্বাচন এখনো পর্যন্ত ঘোষণা না হলেও সমস্ত রাজনৈতিক দলগুলি কিন্তু তাদের কর্মসূচি শুরু করে দিয়েছে এবং BJP র তরফ থেকে গতকাল একটি সভা করা হয় এই নিশ্চিন্দপুরে এবং সেখানে একদিকে যেমন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন সেই সভায়, সেই সভাতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ShantanuThakur এবং সেই মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে কার্যত ShantanuThakur সেখানে ঘোষণা করেন এক সপ্তাহের মধ্যেই সারা দেশে সিএএ লাগু হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গে সহ অন্যান্য রাজ্যেও লাগু হবে, সেই ঘোষণাই কিন্তু তিনি করেন এবং তিনি বলেন যে তিনি গ্যারান্টি দিচ্ছেন এই কথার এবং সেই বক্তব্যই তিনি কার্যত মঞ্চ থেকে ঘোষণা করেছেন। যদিও এ সম্পর্কে সুকান্ত মজুমদার বা অন্যান্য যারা BJP নেতৃত্ব ছিল তাদের সেভাবে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। নেহা।
একেবারে প্রসেনজিৎ, ধন্যবাদ জানাবো তোমাকে। এক সপ্তাহেই সিএএ লাগু রাজ্যে, প্রকাশ্য জনসভা থেকে বললেন ShantanuThakur. কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
ভারতবর্ষে সিএএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি।